ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাবার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি জন নিয়ে খাওয়াইলেন অনুষ্ঠান করলেন করতে পারেন যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আজাব হোক আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আজাব দিতে চান যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজ আগুন জ্বলুক তার কবরে তাহলে তার নামে করে আগুন জলা শুরু হয়ে যাবে আলমাই তুই নবীজি বলেছেন কাজী ইব্রাহিমের কথা নয় কোনো মৌলী মুন্সির কথা নয় সহি জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আলমাইয়ে তুই আজ মুর্দাকে আজাব দেয়া হবে বেমা নিহা আলাই হে মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান শ্রাদ অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আসে সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোন সাধ্য করিস না কোন জিয়াপদ করিস না কোন নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে মৃত ব্যক্তি যেন বারোটা কাজ করবেন কয়টা কাজ আপনারা অনেকে রেগে গেছেন যে হুজুরটা ভালো না হুজুরটা এই খাইতাম খাওয়াইতাম খুদরে আজকে করে নিলেন আমি একটা নিলাম 12টা দিলাম বারোটা কয়টা 12টা 12টা নবীজি বলেছেন ইননা মিম্মা ইআলহাকুল মুমিনামিন হাসানাতিহি ও আমালিহি বাদামামাতি মুমিনের মৃত্যুর পরে তার আমলনামায় যা যা যাবে এই হাদিসে আছে 63 জিনিস কয়টি জিনিস 63 মুসহাবান ওয়ারসা একটি কোরআনের কপি ওই মুর্দাবার মৃতর পক্ষ থেকে একজনকে দিয়ে দিলেন এই কোরআনের কবি ওই লোকের কাছে যতদিন থাকবে আর পড়বে কবরের শেষ উনি এর পুরুস্কার ভোগ করতে থাকবেন ভালো জিনিস পাইলেন না গরু একটা কিনতে কত হাজার টাকা লাগে পঁয়ষট্টি দাদা কোরআনে কারিমের হাদিয়া ওখানে পঁয়ষট্টি হাজার দিয়া গজব কিনলেন আর এখানে একশো টাকা দিয়া জামনাতের শান্তি কিনলেন এবার কোনটা ভালো আপনারাই কোন কোরআনটা ভালো না কোরানের প্রতি মায়া বেশি না গরুর প্রতি মায়া বেশি হ্যাঁ গরু তো খাওয়া যায় জন্য মায়া লাগে না তাহলে কোরআন তো খাওয়া যায় আরে ভাই কোরআনের খাওয়া যেদিন শুরু হবে সেটা তো খাইয়ে কুলাইত না আল্লাহ আকবার আল্লাহু আকবার কোরআনের বরকতে কি খাওয়ান যে আল্লাহ খাওয়াইবো কুলু ওয়াশাবু বিমা ফিল আয়ালিল কালিয়া ওইতে জীবনে কোরআনের উপরে যা আমল করেছো ওর বরকতে আজকে খাও আর খাও আর খাও জান্নাত কে মজা এলো জান্নাত তোমারই হয় খাওয়া দাওয়া ভর্তি করো জান্নাতটা মস্ত বড় এক নম্বর মাহফিলের কথা বলা ঠিক না এক নম্বর হলো কোরআনে করিম দিয়ে দেবেন মুর্দার পক্ষ থেকে তিনি সব পাবেন দুই নম্বর মসজিদ বানা হো মুর্দার পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিলেন বা মসজিদের একটা রোম তৈরি করে দিলেন বা মসজিদের কিছু ইট কিনে দিলেন তিনি একটা মসজিদ নির্মাণের সমান সব ইনশাল পেয়ে যাবে আপনার বাবা মা মসজিদ নির্মাণে সব কবরে সহজে ভোগ করবে ওলা হান তারাকা একজন সন্তান রেখে গেছেন ওই মুদ্রা ব্যক্তি আপনারা ওই সন্তানটিকে আলেম বানাই দিলেন টাকা খরচ করে ওই আলেম ছেলেটি যত নেকামল করবে তার বাবা মায় সব পাবে ওই সন্তানই যত দোয়া করবে মা বাবা সেই সব পাবে সোহান আল্লাহ চার নম্বর নাহরা নাজ না হো একটা নদী খাল নাকবতা হারিয়েছে পানির প্রবাহ ছিল এখন নাই খনন করে গভীর করে দিলেন পানির প্রবাহ ছুটলো আশপাশের কৃষকেরা খেত খামারের মালিকেরা লাভবান হলো ফসল হলো হ্যাঁ লক্ষ লক্ষ টন ধান হলো আর উনি কবরে বসে বসে সবাব পেতে থাকবেন চার নম্বর গেলে পাঁচ নম্বর বেতন এলে বানা হোক রাস্তার পাশ দিয়ে মুসাফির হেঁটে যায় প্রতীক চলে কত কষ্ট বিশ্রামাগার নাই একটা বিশ্রামাগার দিয়ে দিলেন আল্লাহ আমি বিশ্রামাগার দিয়ে মায়ের পক্ষ থেকে দিলাম আমার পক্ষ থেকে আমার দাদার পক্ষ থেকে নির্মাণ করে দিলাম আমার দাদাকে তুমি সব দিও আমার মা বাবাকে সব দিব যতদিন এই বিশ্রামাগার থাকবে নবীজি বলছেন ওরা কবরে শুয়ে শুয়ে এর সুফল এর সব ভোগ করবে একদিকে সমাজ কল্যাণও হলো একদিকে মা বাবা ঠিক একটা নাই এলাকার মানুষ পান করার মতো পানি পায় না টিউবওয়েলের অভাবে ডিপ টিউয়েলের অভাবে একটা সাধারণ টিউবওয়েল ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন এলাকার হাজার হাজার মানুষ পানি খাবে প্রতি বিন্দু পানির সব আপনার মা আপনার বাবা পেয়ে যাবে

আর আবু দাউদের হাদিসে আরো পাঁচটা আছে একজন বললেন ইয়া রাসূলুল্লাহ হাল বাকি আমিন বিররি আবাওয়াই আমার মা-বাবার জন্য তাদের মৃত্যুর পরে কি কিছু করণীয় আছে নবীজি বলেন হ্যাঁ আছে এক নম্বর আব দোয়া ওয়া আলাইহুমা তাদের জন্য দোয়া করবা যাই কোনো দোয়া আল্লাহ আমাদের মা-বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো রববির হামহুমা কামা রাববায়ানি সগীরা রব্বানা আফিল লি ওয়া লি ওয়ালিদাইহি ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব কত দোয়া আছে না এই দোয়া করা তোমার উপরে অধিকার তাদের দুই নম্বর অলসেক ভারুল্লাহ হুমা তাদের জন্য আল্লাহ কাছে মাপ চাইবা আল্লাহ আমার মা বাবাকে ক্ষমা করেন মাফ করে দেন আল্লাহ তাদের গুনা যা আছে সব নিচ্ছিন্ন করে দেন এভাবে ইস্তেকফার করবা কয় নম্বর গেল দুই তিন নম্বর মা বাবা জীব দশায় যদি কাউকে কিছু দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে অঙ্গীকার করে থাকে অথচ মরে গেছেন দিয়ে যেতে পারেননি আর তুমি সেটা দিয়ে দিলা তাহলে সেই স্বভাবও তারা কবরে পেয়ে যাবে চার নম্বর সালাতুর রাহিম ইল্লা বিহিমা মায়ের দিক থেকে যত নানা গোষ্ঠীর আত্মীয় বাবার দিক থেকে যত পিতা গোষ্ঠীর ছাঁচা জ্যাঠা ইত্যাদি আত্মীয় ব্লাড কানেক্টেড আপন জনেরা এদেরকে যদি সেবা দাও তাহলে তোমার মাও কবরে পাবে বাবাও কবরে ওই সবটা পাবে চাচা পিতৃ জ্যাঠা বেঁচে আছে বাবা বেঁচে না জ্যাঠাকে একটা জামা কিনে দিলা বাবা পুরা সব পেয়ে যাবে মায়ের বান্ধবীরা বেঁচে আছে মায়ের বোন খালা বেঁচে আছে মা নাই খালাকে একটা শাড়ি কিনে দিলা মা পুরা শাড়িটা সব পেয়ে যাবে ওইদিকে খালাও খুশি ওইদিকে মাও খুশি আল্লাহ এত সুন্দর গরুর ভিজনে ছুটছে পাঁচ নম্বর কিহিমা মায়ের বান্ধবীদের বাপের বন্ধুদের যদি একরাম করো আপ্যায়ন করো হাদিয়া দাও এই হাদিয়া এই আপ্যায়ন এই আতিথেও তার পুরা সব আল্লাহ তোমার মাকে দেবেন তোমার বাবাকে দেবেন কারণ তারা বন্ধু হয়েছে বান্ধবী হয়েছে মা বাবার কারণে ঠিক নয় কি এগুলি করবেন মুসলমান ভাই এই বারোটা কাজ করলে তারাও উপকৃত হবে আপনারও উপকৃত হবে